আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো জয়নগর মজিলপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে জয়নগর মজিলপুর স্টেশনের দূরত্ব 49 কিলোমিটার। জয়নগর মজিলপুর স্টেশনের কোড হল JNM। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1882 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965-66 সালে। জয়নগর নামটি এসেছে স্থানীয় দেবী জয়চণ্ডীর নাম থেকে। প্রতি জ্যৈষ্ঠ পূর্ণিমায় দেবীর প্রতিষ্ঠা উপলক্ষে এখানে মেলা বসে। জয়নগরের মোয়া খুবই বিখ্যাত। জয়নগর হল পশ্চিমবঙ্গের 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে এটিও একটি লোকসভা কেন্দ্র। এই স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছিল। নামখানার দিকে যেতে জয়নগর মজিলপুর স্টেশনের পরবর্তী স্টেশন হল মথুরাপুর রোড। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল বহুরু। কারা কারা প্রথমবার এই জয়নগর মজিলপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।